জামাতের এমপি প্রার্থীরে তালাবদ্ধ করে রাখছে। এতক্ষণ অবশ্য আপনারা জেনে গেছেন যে কে তালাবদ্ধ করে রাখছে, জামাতেরই কর্মীরা করে রাখছে। এটা যে জামাতের কত বড় ভণ্ডামির নাটক সেইটা আজকে ফাঁস করে দিব। তারপরে আপনারা জামাতের মুখোশের তলে কি আছে সেটাও জানবার পারবেন। একই সাথে জামাতের সাথে যারা জোট করে এমপি হবি তারা যে নির্বাচনে কি নাজুহাল অবস্থার মধ্যে পড়বে সেটাও আজকে আপনাদের কইয়া দিব। একই সাথে জামাতের মহাপরিকল্পনা একদম ফাঁস করে দিব। আসেন আগে নাটকটা দেখি। এই সুনামগঞ্জ এক আসনে জামাত তার শরিক প্রার্থীদের ওই আসন ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার কারণে জামাতের যে প্রার্থী ওখানে মনোনয়ন পাইছিল বা নমিনেশন তুলছিল তার তো সরে দাঁড়ানো লাগবে। তো জামাতের হাইকমান্ড থেকে তারা কইছে যে আপনি এখানে প্রার্থিতা বাতিল করেন। তো সেই সূত্রে নির্বাচন অফিসে যায় তার মনোনয়ন প্রত্যাহারের দরখাস্ত দেওয়া লাগবে। তো প্রত্যাহারের দরখাস্ত দেওয়া লাগবে, আপনি সরাসরি যায় সেখানে প্রত্যাহারের দরখাস্ত দিবেন। নেতাকর্মীদের ডেকে নিয়ে সেখানে নাটক করতেছেন কেন? ও বুঝাবার চাচ্ছেন যে হামাক ছাড়া আমার কর্মীরা কোনো জায়গায় ভোট দিবে না, এটা জনগণ বোঝে। আপনার এই নাটক এতক্ষণ জনগণ বুঝে গেছে, ঠিক আছে। তো ওই নেতাকর্মীরা যখন ওখানে আটকাইছে তখন দেখবেন কিছু নেতাকর্মীরা চিল্লাচিল্লি করতেছে, আপনার হাতে কি, হাতে কি, আপনি প্রার্থীদের বাতিল করবেন সেটা দেখি, সেটা ই করেন। তখন সে কিন্তু মুসকি মুসকি হাসতেছে। আপনারা ওই ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখেন মুসকি মুসকি হাসতেছে। মানে এটা যে তারই নাটক, এটা যে বোঝানোর চেষ্টা হচ্ছে যে হামাক ছাড়া ভোট দিবি না, তাই এখানে আমারই দাঁড়ান লাগবে, সেটা একবার জনগণ বুঝে গেছে। তাছাড়া আপনার হচ্ছে মনোনয়ন বাতিল করবেন, ইসির কাছে যা দরখাস্ত দিবেন, শেষ। দরখাস্ত দিয়ে আসেন, নেতাকর্মীরা বুঝাবেন। তার আগেই আপনি নাটক সাজালেন। এই নাটক শুধু এখানে না, সারা বাংলাদেশেই সাজানো হবে। এই যে জামাতের সাথে যারা জোট করছে, এমপি হবি আর কি জোট করছে, তাদের প্রত্যেকটা আসনেই জামাতের প্রার্থী আছে। এখন পর্যন্ত সেগুলো প্রার্থিতা বাতিল হয়নি, তারা নিজে থেকে বাতিল করে নাই। এরা যে বাতিল করবে না তার প্রথম নাটক হচ্ছে এই সুনামগঞ্জ এক আসনের, ঠিক আছে। এইরকম কইরাই প্রত্যেকটা আসনে জামাতের প্রার্থীরা এই নাটকগুলা সাজাবে আর বোঝানোর চেষ্টা করবে যে হামাকক ছাড়া কিন্তু ভোট দিবে না। এরপরে জামাত কি করবে, মানে আমি ভবিষ্যৎবাণী করতেছি, সেটা পরবর্তীতে দেখা যাবে। জামাত করবে কি, তখন সে প্রার্থীদের বাতিল যদি না করে বা যদি এই মনোনয়ন প্রত্যাহার না করে, তখন সে জামাতের উপর থেকে করাবে, তাকে বহিষ্কার করা হলো। তো তাকে বহিষ্কার করা হলে তখন সে স্বতন্ত্র করবে। স্বতন্ত্র যদি করে তো এই যে জামাত যাকে সাপোর্ট করবে বা জামাতের সাথে যারা জোট করছে তারা তো ওখানে দাঁড়াবে, তাদের কি অবস্থা হবে চিন্তা চিন্তা করেছেন? হ্যাঁ, তাদের কি অবস্থা হবে? ওই এমপি হওয়ার স্বপ্নটা ঠাস কইরা ভাঙ্গা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে শুরু, এরপর থেকে আরো দেখবেন। এছাড়াও এই যে জামাত যাদেরকে মানে একত্রিত কইরা নিছে, আরেকটা কৌশল লক্ষ্য করছেন যে জামাতের কাছে যে যত আসন চাইছে তাকে ততগুলো আসনই দিছে।
এনসিপি তিরিশটা চাইছে, তিরিশটা দিছে। খেলাফত মজলিস পঁয়ত্রিশটা চাইছে, পঁয়ত্রিশটা দিছে, আরো বেশি দিছে। কারণ এই যে চরমোনাই সরে গেছে না, সরে যাওয়ার পরে আরো বেশি করে দিছে। কিন্তু দিলে কি হবি, ওই সব ওই আসন থেকে জামাতের যেগুলো প্রার্থী সেগুলো কি সরে দাঁড়াবে? দাঁড়াবে না। ধৈর্য ধরেন, আর কিছুদিন পরে আরো দেখবার পারবেন যে কি হচ্ছে, খেলা কোন দিকে যাচ্ছে। ছোট করে বুঝাই দিলাম, এটা হচ্ছে জামাতের নাটক। আর এই নাটক চলতেছে উপর থেকে উপর থেকে, ভবিষ্যতে আরো দেখবেন। এছাড়াও এই যে এনসিপির কতগুলো আসনে জামাতের প্রার্থী এখনো সরানো হয় নাই, ওই খেলাফত মজলিসের ইয়া থেকেও সরানো হয় নাই, আরো সরানো হবি না। আমি একটা কথা কইয়া দিল, ভবিষ্যতে যা কি হবি সেটা বুঝবার পারবেন। আর এগুলো বুঝবার পারে পীর সাহেব চরমোনাই মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জোট থেকে সরে দাঁড়াচ্ছে, সরে দাঁড়া আবার নতুন করে জোট করার চিন্তা করতেছে। ওই জোটটা যদি হয়ে যায় তাহলে তো বুঝতে পারছেন এই জামাত সহ জামাতের সাথে যেগুলো জোট করছে এগুলো চোখে সরষা ফুল দেখবে, একদম সরষা ফুল দেখবে, নিশ্চিত করে আপনাকে কয়ে দিলাম। কারণ তাদের যে ন্যারেটিভ যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন জান্নাতে যাবেন, আবার আরেকজনের ন্যারেটিভ হবে হাত পাকায় ভোট দিবেন জান্নাতে যাবেন। সবাই জান্নাত নিয়ে টানাটানি করবে আর মাঝখান দিয়ে গোল দিবে বিএনপি। কইয়া দিলাম, একবার গোপন কথা ফাঁস করে দিলাম, দেখেন যদি না হয় তখন আমার আমার বললেন যে ভাই হয় নাই, ঠিক আছে। যাই হোক, এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটতেছে, আরো ঘটবে। আবার ওইদিকে আরেকটা নাটক দেখছেন, হাঙ্কেরে আমির হামজা হুজুর, আমির হামজা হুজুরে নাকি কে যেন হুমকি দিচ্ছে। তো এরকম হুমকি তো আসেই সোশ্যাল মিডিয়ায়। এই যে আমার ফেসবুক পেজের যদি মেসেঞ্জারে ঢুকি, ভয়েস মেসেজ দেয় যে তুই বিএনপির পক্ষে কথা বলিস, তুই ভারতের দালাল, তুই জামাতের বিপক্ষে কথা বলিস, তোরে যদি পাই, এগুলো মেলা হুমকি আসেই, ঠিক আছে। তো ওই নাটক করার দরকার নাই, জনগণ বোঝে। যদি আপনারে হুমকি দেয় আপনি প্রশাসনের কাছে যান। গানম্যান নিচ্ছে অনেকে, আপনার জামাতের আমিরও গানম্যান চাইছে, সে আপনি গানম্যান চাইবেন, আবার নিরাপত্তার জন্য প্রয়োজনে পুলিশের সহায়তা নেবেন, যেখানে যাবেন সাথে পুলিশ নিয়ে যাবেন। তো এটা মানুষকে বোঝানোর কি দরকার? আবার একটা পোস্ট করছে ফেসবুকে, হ্যাঁ পোস্ট করে কইতাছে যে আমার তিন কন্যা সন্তানরা একটু দেখে রাখেন। তো আল্লাহ না করুক, আমাদের যাতে দেখা না লাগে, উনি নিজেই বেঁচে থাক, দেখে রাখুক। তবে এটা হচ্ছে নাটক। নির্বাচনের আগে দেখবেন বিভিন্ন ধরনের ইশতেহার দেয় এই এমপি পদে যারা দাঁড়ায় তারা, আমি নির্বাচনে গেলে তোমাকে এটা করে দিব, এটা করে দিব, হিংসা করে করে দিব, উঙ্কা করে করে দিব। আসলে নির্বাচনের পরে কি হয় দেখবেন যে ভুয়া। সিনেমার একটা কথা মনে আছে, যে নাটকটা কিন্তু হাঙ্কেরে শেখ হাসিনা করছিল, সিনেমায় দেখবেন ওই নিজের দলের লোককে বলে, হেই আমি যখন ওখানে প্রচার প্রচারণা করবো তখন গুলি চালাবেন, তখন সে ভাষণ দিবে আমার নির্বাচনে ও আমার বিরোধী দল এইভাবে হামলা করেছে, আপনারা দেখে নেন তারা কত বড় আগ্রাসী, কত বড় সন্ত্রাস। মানে ভোটারদের মন জয় করতে যা করার দরকার হ্যাঁ সেটা করবে। সেই নাটকই শুরু করছে জামাতি ইসলাম। শুধু এখানে না, আরো অনেক নাটক দেখতে পাবেন। কেবল আমির হামজা স্যারের দেখলেন তো মানে হুমকির নাটক, তারপরে আবার দেখলেন সুনামগঞ্জ আসনের যে হামাক নেতাকর্মীরা চাই আমি ছাড়া অন্য কেউ আসলে এখানে জিতবার পারবি না, পারবি না, হান্ড্রেড পার্সেন্ট জিতবার পারবি না। এটা যতই নাটক হোক ঘটনা কিন্তু সত্য। কারণ জামাত যদি তাকে বহিষ্কার করে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে সে নির্বাচন করবে এবং এই অধিকার তার আছে। তখন স্ত্রী বলবে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চাই, দল আমাকে বহিষ্কার করলে কি হবে, যেমন রুমিন ফারহানার মতো। আচ্ছা, জামাতের নেতাকর্মীরা যে তাদের নেতাকে আটকাবে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? আপনাদের রুমিন ফারহানার কথা একটা মনে আছে, টকশোতে বলছিল, রুমিন ফারহানা কইছিল জামাত এত সুশৃঙ্খল একটা রাজনৈতিক দল, যার একবারে ইউনিয়ন পরি মানে পর্যায়ের যেটা মানে কর্মী, কর্মীও না ভোটার, যেগুলো ভোটার, তাদেরও যদি যে নির্দেশনা দেওয়া হয় তারাও জামাতের সেই হাইকমান্ডের নির্দেশনা মেনে চলে। কথা কিন্তু সত্য। তো এই কথা যদি সত্য হয় তাহলে জামাতের প্রার্থীরে ওরকম আটকায় দিল কেন, তালা মেরে দিল কেন? বুঝতে পারছেন? তার মানে এটা হচ্ছে তাদের সাজানো নাটক। এই নাটক দেখায়া দেখায়া ওই প্রার্থীতা তাদের বহাল রাখবে। আবার একসময় জামাত কবারও পারে যে দেখেন আমার প্রার্থীগুলো এক তো নেতাকর্মীরা ছাড়তেছে না, তো তোমরা যদি এখানে দাঁড়াও তাহলে তো তোমরা ভোট পাবিন না, আমার নেতাকর্মীরা ভোট না দিতে ভোট পাবিন না, তাহলে একটা কাজ করো, তোমাদের যে কয়টা আসন আমরা ছাড় দিছি, আমাদের প্রার্থী যা বাতিল হয়েছে সেগুলাই করো, আর বাকিগুলো আমরাই করি, ক্ষমতায় গেলে তোমাকে মন্ত্রী দিব, তোমাকে দেশের বড় বড় পদে বসাই দিব। এই লোভ লালসাও দিবার পারে কিন্তু, ঠিক আছে? এটাই হচ্ছে জামাতের আসল মুখোশের ভিতরের রূপ, বুঝতে পারছেন? আরো দেখবেন প্রিয় দর্শক, আপনারা এই জামাতের নাটক সম্পর্কে কিছু কোয়েন আর ভিডিওটা একটু ছড়াই দিয়েন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যা দেখবেন যে ফেসবুক পেজ দেওয়া আছে, ওখানেও এই ভিডিও পাবেন। যত দূর পারবেন ছড়াই দিবেন এবং জামাতের মুখোশটা খুলে দিবেন, আর জামাতের সাথে যারা জোট করছে হ্যাঁ তাদেরকে বুঝাই দিবেন যে আসল ঘটনা কি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।